আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh shipping corporation Chattogram office সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পরীক্ষার জন্য লিখিত পরীক্ষা 2023 এর প্রশ্ন সমাধানে আপনাকে জানাই স্বাগতম। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ২১-৭-২০২৩ খ্রিস্টাব্দ তারিখে। সময় ছিল সকাল 10:30 হতে 12টা পর্যন্ত, 1.5 ঘণ্টা ব্যাপী পরীক্ষা। পূর্ণমান ছিল 70। তো আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে বাংলা, এরপরেই রয়েছে গণিত, তারপরে রয়েছে সাধারণ জ্ঞান। তো এই প্রশ্নের সমাধান এখন আমরা দেখব। তো ১ নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ, রাগী, রাজযোগ, নি, বৃহস্পতি, বৃহৎ যোগ পতি, পর্যালোচনা, পরিযোগ আলোচনা, প্রতীক্ষা, প্রতিযোগ ইচ্ছা, গীতি, গৈযোগ তি। দুই রয়েছে এক কথায় প্রকাশ করুন, কুলের সমীপে উপকূল, এক থেকে আরম্ভ করে একাদিক্রমে, ফুল হতে তৈরি ফুলের, রীতিতে অতিক্রম না করে যথারীতি, যে স্ত্রীর বশীভূত স্ত্রীণ। তিনি রয়েছে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দিন। কয় রয়েছে মহারাজ শব্দের ব্যাসবাক্য কি? মহান যে রাজা। ক্ষয় রয়েছে স্মৃতিসৌধ কোন কর্মধারায় সমাস? উত্তর হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায়। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কাজলের ন্যায় কালো। কমলাক্ষ শব্দের ব্যাসবাক্য কি? কমলের ন্যায় অক্ষিজার। মন গড়া কোন সমাস? মন দিয়ে গড়া। ৪ নম্বরে রয়েছে নিচের শব্দগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। কয়ে রয়েছে গোপ খেজুরে, নিতান্তই অলস, তামার বিষ, অর্থের কুপ্রভাব, ঝড়কাক, বিপর্যস্ত, হাড় হদ্দ, নারী নক্ষত্র, তুলসী বনের বাঘ, ভণ্ড। আমরা এখন দেখতে পাচ্ছি ৫ নম্বরে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো এ হচ্ছে উৎপাদক এবং এর নিচেই রয়েছে সমাধানটি, আপনারা এক নজরে দেখে নিন।
এবং এর এই উৎপাদকের সমাধানের উত্তর হচ্ছে এটি। এরপরে রয়েছে 6, একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? তো এই পাটিগণিতের উত্তর আমরা নিচে দেখতে পাচ্ছি, আপনারা এক নজরে দেখে নিন। তো উত্তর হচ্ছে খাতাটির ক্রয় মূল্য হচ্ছে 48 টাকা। 7 নম্বরে যে গণিতটি রয়েছে এই সমাধানটি এখন আমরা দেখব। তো সমাধানটি আপনারা দেখতে পাচ্ছেন, এক নজরে দেখে নিন। 7 নম্বরের উত্তর হচ্ছে 3। 8 নম্বরে রয়েছে 7 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তো সমাধানটি আপনারা এক নজরে দেখে নিন। উত্তর হচ্ছে 98 বর্গ সেমি। এবং 9 দাগে যে গণিতটি রয়েছে আপনারা নিজেরা চেষ্টা করুন। এখন 10-এ রয়েছে রাইট the correct antonym. ফ্রেন্ডলির antonym হচ্ছে আনফ্রেন্ডলি, কাইন্ডের অ্যান্টোনিম হচ্ছে আনকাইন্ড, ট্রান্সপারেন্টের অ্যান্টোনিম হচ্ছে অবস্কিওর, জয়ের অ্যান্টোনিম হচ্ছে সরো। 11-তে রয়েছে ফিল ইন the gaps. এতে রয়েছে হি অ্যাবাইডস, উত্তর হচ্ছে উইথ মি। বিতে রয়েছে নেপোলিয়ন ওয়াজ অ্যাম্বিশিয়াস, এখানে হবে অফ ফেম। সিতে রয়েছে his action is contrast to his profession.
ডিতে রয়েছে হি ইনসিস্টেড, এখানে হবে on my giving to cinema. 12তে রয়েছে কারেক্ট the sentence, এখানে A I recommended for him, উত্তর হবে I recommended to him. বিতে রয়েছে he resigned from his post, উত্তর হচ্ছে he resigned his post. সিতে রয়েছে we reached at the station in time, উত্তর হচ্ছে we reached at the station on time. ডিতে রয়েছে he discussed on this issue, উত্তর হচ্ছে he discussed this issue. 13তে রয়েছে use right form of verbs, এখানে এতে রয়েছে if I were a bird I fly in the sky, এখানে অ্যান্সার হবে উড ফ্লাই। বিতে রয়েছে I wish I know the address of his house, এখানের নো এর পরিবর্তে নিউ হবে। সিতে রয়েছে if I try I might have succeeded, এখানে ট্রাইয়ের পরিবর্তে ট্রাইড হবে। ডিতে রয়েছে I suffer from fever for a long time, এখানে সাফারের পরিবর্তে হবে have been suffering. 14তে রয়েছে translate into English of the following. কতে রয়েছে সে শুধু বুদ্ধিমান নয় মেধাবী বটে। He is not only talent but also intelligent. খতে রয়েছে যদিও সে বৃদ্ধ তথাপিও সে কর্মক্ষম। উত্তর হচ্ছে though he is old he is active. গতে রয়েছে সভা আরম্ভ হওয়ার পূর্বে আমি উপস্থিত হইলাম। উত্তর হচ্ছে I had attended before the meeting began. ঘতে রয়েছে আমি সাঁতার কাটতে জানি, এখানে হবে এই do not, এইটুকু হবে না, হবে হচ্ছে I know how to swim. 15তে রয়েছে পোয়েট অফ পলিটিক্স বলা হয় কাকে? উত্তর হচ্ছে শেখ মুজিবুর রহমান। খতে রয়েছে বাঙালি জাতির ম্যাগনা কার্টা বলা হয় কোনটিকে? ছয় দফাকে। গতে রয়েছে ইমো এর পূর্ণরূপ কি? ইমোর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। ঘয়ে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক উপাধি প্রদান করেন কে? উত্তর হচ্ছে আ.স.ম. আব্দুর রব।
উময় রয়েছে অত্যাধুনিক ল্যাপটপের জনককে? উত্তর হচ্ছে বিল মোগারিস। 6 রয়েছে কম্পিউটার স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। 6 রয়েছে ইমেল অ্যাড্রেস দ্বারা কি বোঝানো হয়? বোঝায় অ্যাট সাইন, অর্থাৎ অ্যাট the rate of. জয় রয়েছে ওয়েবসাইটের মূল পাতাকে কি বলা হয়? Home page. জয় রয়েছে কোন ডিভাইসটি ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে? মডেম। এ রয়েছে এসডিজি এর জলবায়ু সংক্রান্ত গোল নম্বর কত? 13। টয় রয়েছে সিবিডি এর পূর্ণরূপ কি? Common bill duct. চীনের মুদ্রার নাম কি? ইউয়ান। ডয় রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাসচিবের নাম কি? Tedros Adhanom. ডয় রয়েছে bsc কবে প্রতিষ্ঠিত হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল 5 ফেব্রুয়ারি 1972 সাল এবং কে প্রতিষ্ঠা করেছিল এটা জানা নেই। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে ক্রিস হিপকিন্স।